বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকে আপনারা আসছেন। আজকের আলোচ্য বিষয় এবং আমাদের সংবাদ সম্মেলনের বিষয় হচ্ছে ছাতক দ্বারা নির্বাচিত সাবেক এমপি মুহিবুর রহমান মানিকের অবৈধ সম্পদ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, খুন, রাহাজানি সহ নানাবিধ কারণে আমরা আজকে অতিষ্ঠ, এই ছাতক দ্বারার মানুষ অতিষ্ঠ এবং এই যে লুটপাট হয়েছে তার আলোকে আজকে মাননীয় চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশন বরাবর আমরা দাবি করছি যে মুহিবুর রহমান মানিকের অবৈধ সম্পদ, বিদেশে টাকা তার বাড়ি, দেশে টাকা তার অডেল সম্পত্তি তিনি আত্মসাৎ করেছেন, দুর্নীতি করে ক্ষমতার অপব্যবহার করে তিনি করেছেন। ওনার ছাতক আমেরতলে একটা বাড়ি, ছাতকে দুইটি বাড়ি এবং সিলেটে আম্বরখানাতে বাড়ি, আমরা শুনেছি মালয়েশিয়াতে তার বাড়ি, অল্প কিছুক্ষণ আগে আমরা ছবি দেখলাম, ঢাকাতে উত্তরাতে বাড়ি এবং এবং মাহমুদপুরে ওনার বাড়ি, সব অসংখ্য বাড়ি এবং ব্যাংক অ্যাকাউন্টগুলোতে তার অনেক টাকা, তার পরিবার পরিজন এবং তার সহযোগী পিএস এবং তার অত্যন্ত আপন চাচাতো ভাই বেলাল সহ তারা, তাদেরকে স্থানীয়ভাবে বলা হয় হাবিল কাবিল, মানুষজন বলে যে তারা হাবিল কাবিল। এরা অসংখ্য দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, ফারুককে হত্যা করেছে। এই ফারুক হত্যার জন্য এলাকাবাসী প্রতিবাদ মুখর হয়েছিল, কিন্তু ক্ষমতার অপব্যবহারে সেই ফারুক হত্যার সুবিচার প্রতিষ্ঠিত হয় নাই। আমরা চাই যে মাননীয় দুর্নীতি দমন কমিশন বাংলাদেশের প্রতি আমাদের বিনয়ের সহিত দাবি হচ্ছে, ছাতক দ্বারার মানুষ সহ এলাকাবাসী সকলের দাবি যে মুহিবুর রহমান মানিকের অডেল সম্পত্তি, অবৈধ অডেল সম্পত্তি, যে মানুষ সিএনজিতে যাওয়ার ক্ষমতা ছিল না, আজকে তার কোটি টাকার মূল্যের কয়েকটি গাড়ি, আমরা বিশ্বাস করি যে গাড়িগুলো প্রণোদনায় হয়, কিন্তু কোটি টাকা বা দেড় কোটি টাকা জমা দিতে হয়, সেই টাকা উনি কিভাবে পেলেন এবং তার অডেল সম্পত্তি, এগুলো তদন্ত করার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। ছাতকের যে লুটপাট হয়েছে এটার বাস্তব প্রমাণ হলো এই যে রাস্তাঘাট। এইবারও এই জুন মাসে আমরা শুনেছি যে পঁচাত্তর লক্ষ টাকা উত্তোলন করেছে, আত্মসাৎ করা হয়েছে, বিল সাবমিট করা হয়েছে, কাজ না করে বিল সাবমিট করা হয়েছে। এতে মুহিবুর রহমান মানিকও জড়িত এবং প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসারও জড়িত, প্রকৌশল বিভাগও জড়িত। আমরা চাই যে এই বিষয়গুলো তদন্ত হোক, মুহিবুর রহমান মানিকের যে অডেল সম্পত্তি এগুলা সম্পর্কে তদন্ত করা হোক এবং দেশে বিদেশে থাকার যে সম্পত্তি, তার যে ব্যাংক অ্যাকাউন্ট, তার পরিবার পরিজনের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেগুলা এই যে অস্বাভাবিক লেনদেন সহ তিনি হিসাব দিয়েছেন একুশ একুশ ভাগ সম্পত্তি তার ওনার বেড়েছে গত নির্বাচন থেকে এইবারের নির্বাচনে।
ওনার বাড়লো কিভাবে? উনি বলেছেন উনি পাথরের ব্যবসা করেন, বালুর ব্যবসা করেন। আমাদের ছাতক দোয়ারার কোনো অংশে উনার কোনো সাইট নাই এবং কোনো বালু বিক্রি করার কোনো স্থান নেই। উনি মাত্র একটা ভুয়া কাগজ দেখিয়ে ভুয়া হিসাব দাখিল করেছেন। আমরা চাই আজকে সাংবাদিকবৃন্দের কাছে অনুরোধ, বিবেকবান মানুষের কাছে অনুরোধ, ছাতক দোয়ারার মানুষ সহ সকলের এক একই দাবি, মুহিবুর রহমান মানিক দুর্নীতি করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, খুন রাহাজানির সাথে জড়িত, মানুষকে অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত করেন, বিশেষ করে গোবিন্দগঞ্জ কলেজে টাকা আত্মসাতে তিনি জড়িত এবং তিনি এই হিসাব দিবেন বলে বলেছিলেন, কিন্তু দেন নাই। তেইশ জন মুরব্বী পাঠিয়েছিলেন, তিনি পাঠানোর পরে কথা রাখেন নাই এবং গোবিন্দগঞ্জ কলেজে দুই কোটি টাকা দিবেন বলে যে ওনার নামে যে ভবন করেছিলেন সেই দুই কোটি টাকা উনি দেন নাই। এবং সেই এই যে দুর্নীতি, তার পাহাড় পরিমাণ দুর্নীতি, সেই দুর্নীতির বিষয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন, সাংবাদিকবৃন্দের কাছে অনুরোধ, এই বিষয়টি আপনারা ফলাও করে সংবাদটি দিবেন, বাস্তব বিষয়টি আপনারা তুলে ধরবেন এবং দুর্নীতি দমন কমিশন তথা বাংলাদেশ সরকার এবং দুর্নীতি দমন কমিশনের কাছে আমাদের সবিনয় দাবি, ইতিপূর্বেও আমরা যে অভিযোগগুলো করেছিলাম ব্যাংক থেকে পঁচিশ লক্ষ টাকা উত্তোলন করে কলেজের নামে হয়েছে, সেখানেও আজ পর্যন্ত বিচার হয় নাই। আমরা মনে করি দুর্নীতি দমন কমিশনেও কিছুটা দুর্নীতি দুর্নীতি গোপন করার জন্য কিছু মানুষ আছে, নতুবা আজকে আমরা সাত মাস আট মাস আগে বা প্রায় এক বছরই হওয়া যায় বলা যায় আমরা অভিযোগ করলাম, কিন্তু এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ পর্যন্ত আমরা প্রতি উত্তর পাই না। আমরা থানায় দাখিল করেছিলাম, থানার থেকে জেলা বিভাগীয় দুর্নীতি দমন কার্যালয় সিলেটে পাঠানো হইলো, কিন্তু সিলেট থেকে দুর্নীতি দমন কমিশনে গেল, কিন্তু আজ পর্যন্ত আলোর মুখ দেখেনি। তা তদন্ত হওয়া উচিত। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন। সাংবাদিকবৃন্দকে আমরা অনুরোধ জানাই, দেশে বিদেশে যারা আছেন আপনারা এই সত্য জিনিসটা জানেন এবং এই যে দুর্নীতি হয়েছে এই সম্পর্কে আপনারা অবহিত আছেন। আপনারা ছাতকের রাস্তাঘাট দেখেন কিভাবে দুর্নীতি করে লুটপাট করে টাকা নেওয়া হয়েছে, রড ছাড়া রাস্তা হয়েছে। আমাদের দারুণ বাজার থেকে বৈঠাখালী হয়ে যে রাস্তা গেছে সেই রাস্তার অবস্থা জানেন, বিভিন্ন বাঁধের নামে টাকা উঠানো হয়েছে। এগুলো সব কিছুতেই মুহিবুর রহমান মানিকের একটা সংশ্লিষ্টতা ছিল। আমরা চাই এই দুর্নীতির বিষয়ে আমরা সবাই সোচ্চার এবং দুর্নীতি মুক্ত মুক্ত বাংলাদেশ গঠনের জন্য সরকারের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনাকে আমরা স্বাগত জানাই। বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে একটা সুফল বয়ে আনার জন্য যে চেষ্টা চলতেছে সেই চেষ্টার যে সার্থকতা, সেই সার্থকতার সাথে আমরাও মনে করি ছাতক দ্বারা মুহিবুর রহমান মানিক এবং তার সহযোগী হাবিল কাবিলরা যে দুর্নীতি করেছে সেই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করা হোক, তাদেরকে নিবিড় নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করা হোক, তারা এত সম্পত্তি পেল কোথায় এবং এবং তাদের এই সম্পত্তির উৎস কি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে যে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে সেই লেনদেনের উৎস কি, সেগুলা জানা হোক এবং জন জনসম্মুখে সেগুলো প্রচার করা হোক এবং আইনের আশ্রয় আমরা চাইতেছি, আমরা আইনের আশ্রয়ে গেলাম, আপনারা দয়া করে এই বিষয়টি আইনানুগ ব্যবস্থা নেবেন এবং নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করবেন। সেই জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই যে তথ্যগুলা আমরা উপস্থাপন করেছি মুহিবুর রহমান মানিকের দুর্নীতি এবং স্বজন প্রীতি যে করেছেন, সেই স্বজন প্রীতির বিষয়গুলা আমরা বারবার বিনয়ের সহিত অনুরোধ করছি যে আপনারা সাংবাদিকবৃন্দ সেগুলো উপস্থাপন করবেন এবং বিদেশে যারা আছেন, বিশেষ করে আমরা ছাতক দ্বারা সহ বাংলাদেশের যারা বহির্বিশ্বে আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, সেই দুর্নীতিবাজ দুর্নীতিবাজের বিচার হোক।
অসুবিধা নেই, ভিডিও আছে, আর তুমি শুরু করলো না, মাত লম্বা করো ভিডিও খানাই আছে, তুমি লাইভের ভিডিও না, বলতে কিবা কোশ্চেন দেওয়া ভিডিও না, প্রশ্ন আছে, দিব সাত মিনিট দিলাম, আমি প্রশ্ন মাঝান
মুহিবুর রহমান মানিকের অঢেল সম্পত্তি, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতির জন্য আজকে আমরা সোচ্চার। আজকে আপনারা আসছেন সাংবাদিকবৃন্দ, আপনারা সংবাদটি দিবেন। প্রিন্ট মিডিয়ার কাছে আমরা বিনয়ের সহিত অনুরোধ করব আপনারা অনুসন্ধানী প্রতিবেদন দেওয়ার চেষ্টা করুন। আজকে আমরা যে যে উৎসের কথা বলছি, সেই দুর্নীতির কথা বলছি, সেই দুর্নীতি সম্পর্কে আপনারা অনুসন্ধান করুন, অনুসন্ধানী প্রতিবেদন দিন এবং আমাদের এই যে বাস্তব দুর্নীতি, বাস্তব যে আমরা দেখতেছি যে তার দুর্নীতি এবং অঢেল সম্পত্তির মালিক হয়েছেন, যে মানুষ সিএনজি দিয়ে যাতায়াত করার মতো ক্ষমতা ছিল না, সেই মানুষ আজকে কোটি কোটি টাকার মালিক কিভাবে হন? মানুষের জনগণের ভালোবাসাকে পুঁজি করে আজকে এইভাবে করে আমাদের ছাতক দ্বারা রাস্তাঘাট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে দুর্নীতি করা হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন এবং আমরা আশা করি আশা করি আজকের এই সাংবাদিক সম্মেলনের সার্থকতা আপনারা তুলে ধরবেন।
তারা লাগে ওটা করো, চেষ্টা করো, তুমি
সেই সার্থকতার আলোকেই সাধারণ জনগণের টাকা, ট্যাক্সের টাকা যে আত্মসাৎ করা হয়েছে সেই আত্মসাতের বিষয়গুলো আপনারা দেখবেন এবং সেগুলো উদ্ধার করে জনগণের টাকা জব্দ করে জব্দ করে বাজেয়াপ্ত করে আইনানুগ ব্যবস্থা নেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
পাঁচ মিনিট হইলে আমি দুই ঘন্টা লাগবে।
এবং সাংবাদিকবৃন্দকে আমি বিনয়ের সহিত অনুরোধ করবো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেই প্রশ্নটা দেখব। উনি বিগত নির্বাচনী সময়ে বলছেন উনার একুশ গুণ সম্পত্তি বেড়েছে, তো একুশ গুণ সম্পত্তি কিভাবে বাড়লো সেটা আপনাদেরকে যাচাই বাছাই করতে, এবং উনি অনেকগুলা সম্পত্তি গোপন করেছেন। বিশেষ করে মালয়েশিয়া যেতে ওনার বাড়ি আছে, সেই বাড়িটিতে উনি বারবার গিয়েছেন, মালয়েশিয়াতে উনি কোনো চিকিৎসা করান নাই, মালয়েশিয়াতে উনি গিয়ে বারবার যান এবং ওইখানে উনি থাকেন। এই বিষয়গুলা অনুসন্ধান করলে আশা করি প্রকৃত সত্য বাইর হবে।
ভিডিও আছে।
আমরা মুহিবুর রহমান মানিকের দুর্নীতি, ক্ষমতার ব্যবহার, লুটপাট, খুনের সাথে সম্পর্কিত, ফারুক হত্যার সাথে সম্পর্কিত, সেই বিভিন্ন অপরাধের সাথে সম্পর্কিত সেই মুহিবুর রহমান মানিক সহ তার দোসরদের গ্রেপ্তার করা হোক এবং গ্রেপ্তার করে তার সুষ্ঠু ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হোক এবং তদন্তের মাধ্যমে যে সকল সংশ্লিষ্ট কর্মকর্তারা সংশ্লিষ্ট আছেন, বিশেষ করে এবার জুন মাসে আপনারা শুনলে হতবাক হবেন, কোনো কাজ না করে কোনো কাজ না করে উনত্রিশ জুনের আগেই এই টাকাটা উত্তোলন করা হয়েছে। পঁচিশ তারিখে টাকা আসছে, উনত্রিশ তারিখেই তারা এই টাকা উত্তোলন করে টাকা আত্মসাৎ করেছেন। তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করেছেন, সেটা সম্পূর্ণ বেআইনি এবং ক্ষমতার অপব্যবহার। আমরা সেই ক্ষমতার অপব্যবহার দুর্নীতির জন্য মুহিবুর রহমান মানিক সহ তার সহযোগী যারা আছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
জি, আমরা আরো দুইটা বিষয় জানতে চাই আপনার কাছে। আপনি জানেন যে বিশেষ করে লায়েক হত্যা মামলার আসামি দেওয়া হয়েছিল মুহিবুর রহমান মানিক এমপি কে, এবং তার পাশাপাশি যদি আপনি এর একটু আগে যে পুরান মহিষাপুরের যার নাম বলছিলেন, তিনি তিনিকে হত্যার আসামি করা হয়েছিল ওনার যে চাচাতো ভাই বর্তমান যে চেয়ারম্যান তার বিরুদ্ধে, কিন্তু তারা বলছেন যে তারা আদালত থেকে সেটা নির্দোষ প্রমাণিত হয়েছেন। আপনি আরেকটা বিষয় বলেছেন যে তারা সম্পদ তৈরি করেছেন মুহিবুর রহমান মানিক এমপি, যেহেতু তিনি টানা চারবারের সংসদ সদস্য ছিলেন এবং বিশেষ করে দেশে বিদেশে অটাল সম্পদ আছে, সেটা ছাতকে বাসা আছে আমরা যতটুকু জানি। তবে আমরা ওনার সিলেট বা ঢাকা কোন কোন জায়গায় বাসা আছে এই বিষয়টা আপনার কাছে কোনো প্রমাণ আছে কিনা বা আরো কিছু তথ্য জনস্বার্থের জন্য। আর এই যারা মামলা থেকে অব্যাহতি নিয়েছেন, এবার এটা কি আপনি যেহেতু আইন বিষয় নিয়ে এবং স্বাভাবিক একজন সাবেক ছাতক উপজেলা পরিষদের চেয়ারম্যান নিয়ে আসলে এই এটা যদি আপনি মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদেরকে একটু বলতেন যে এই বিষয়টা মামলা যেটা নিষ্পত্তি হয়ে যায় সেটা কি আবার ব্যাক করার কোনো সম্ভাবনা আছে কিনা এবং সম্পদের বিষয়টা।
সরকার যদি মনে করেন, সরকার যদি ইচ্ছা করে যে যে তদন্ত আসলে সুষ্ঠু তদন্ত হয় না, এটা মুহিবুর রহমান মানিকের প্রভাবিত তদন্ত ছিল, যার কারণে যারা অপরাধী, যারা খুনের সাথে সম্পর্কিত, তিনি ওনার আপনজন ছিল বলেই তিনি ওদেরকে রক্ষা করেছেন। প্রকাশ্য দিবালোকে লায়েককে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে ফারুককে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার লাশ গোপন করা হয়েছে, হাওরের মধ্যে লাশ ফেলে দেওয়া হয়েছিল। সেই হত্যাকাণ্ডের হত্যাকাণ্ড থেকে ওনার আপন ভাইকে বাঁচানোর জন্য ওরা মামলাই করতে পারে নাই। ওনার এত প্রভাব, যার কারণে যা যে মারা গেছে, যে ফারুক মারা গেছে, তার পরিবার এজাহার দিয়েছিল থানায়, সেই এজাহারটা পর্যন্ত গ্রহণ করা হয় নাই থানায়। পরে পুলিশ বাদী হয়ে মামলা করেছে। মানুষ যদি মারা যায় একজন, তো সাধারণত তার পরিবার পরিজন থেকে কেউ না কেউ পিটিশনার হয়, বাদী হয়, ইনফরমেন্ট হয়। কিন্তু আপনারা দেখবেন ক্ষমতার, অবৈধ ক্ষমতার কি প্রভাব, মুহিবুর রহমান মানিকের কি প্রভাব, সেই সেই ফারুক হত্যার জন্য তার স্ত্রী মামলা করতে পারে নাই, তার ভাই মামলা করতে পারে নাই, তার গ্রামের মানুষ মামলা করতে পারে নাই, তার ইউনিয়নের মানুষ মামলা করতে পারে নাই। সেই এটা প্রভাবিত এটা তদন্ত হয়েছিল। সে এই সকল তদন্ত যদি সুষ্ঠু তদন্ত হয়, পুলিশ আইনেও এটা আছে, যে কোনো সময় পুলিশ যে কোনো সময় এটা ফার্দার ইনভেস্টিগেশন করতে পারে। ফার্দার ইনভেস্টিগেশন করলে আমাদের বিশ্বাস মুহিবুর রহমান মানিকের এই যে লাশ গুম করা এবং মামলা মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করার যে অপরাধ, এটাও চলে আসবে। এবং আপনারা বলতেছেন যে উনার দুর্নীতি, আপনারা ছাতক হাসপাতালের খবর নেন, দোয়ারাবাজার হাসপাতালের খবর নেন, কিভাবে এই হাসপাতালে বিল করা হইতেছে, মানুষ দশজন, মানুষ যদি পঞ্চাশ বিশ জন হয় এখানে ষাট জন দেখাইয়া বিল উঠানো হইতেছে। ডিম যদি বিশটা বিশ জন রোগী বিশটা দিবে, সেখানে ষাটটা ডিমের ব্যবস্থা করা হইতেছে। কাপড়, ইভেন কি কাপড়ের বিল, এই দুবার কাপড়ের বিল পর্যন্ত আত্মসাৎ করা হইতেছে। এগুলা এগুলা তো বারবার বলা হইতেছে, কিন্তু উনি তো বলে না যে উনি ওইটাতে সংশ্লিষ্টতা নাই, কখনো তো এটা বলে না উনি।
আপনি তো আরো অনেকভাবে আমরা দেখেছি বিভিন্ন মামলা করেছেন।
এখন বিদ্যুতের বিষয় বলেন, বিদ্যুৎ উদ্বোধনের নামে আমি নিজে দেখেছি, একসাথে কাজ করেছি, দেখেছি যে কিভাবে নির্মমভাবে, তো ওনার মধ্যে কোনো বিবেক নাই, মসজিদ মাদ্রাসা টিআর কাবিকা বুয়া বিল সৃষ্টি করে, বিশেষ করে বৈঠাখালীতে যে ঘটনা, বৈঠাখালী ব্রিজের গোড়াতে বারবার প্রকল্প দিকে একই জায়গায় প্রকল্প দিয়ে টাকা আত্মসাৎ হয়েছে। ইভেন কি মসজিদের নামে একই জায়গায় বিভিন্ন খাত থেকে বরাদ্দ দিয়ে এই কাজ করা হয়েছে, টাকা আত্মসাৎ করা হয়েছে।
আপনাদের কলেজের মামলা বা এটা নিষ্পত্তি হয়েছে কিনা বা আপনি
গোবিন্দগঞ্জ কলেজের দুর্নীতির সাথে মুহিবুর রহমান মানিকের সংশ্লিষ্টতা আছে, এখানে সাধারণ শিক্ষার্থীরাও জানে, সাধারণ শিক্ষার্থীরাও জানে। উনি যখন এই আন্দোলন চরম আকার ছিল, উনি বিশ্বাসঘাতকতা করেছে এলাকার মানুষের সাথে। এখানে সৎপুরের প্রিন্সিপাল হুজুর ছিলেন, আমি বড় ভাই ফজলুর, যার সাথে আমি নির্বাচন করেছি, জনাব ফজলুর রহমান সাহেব ছিলেন, উনারাও ছিলেন। সেখানে এই বিষয়টি নিষ্পত্তি হওয়ার কথা ছিল, হিসাব দেওয়ার কথা ছিল। উনি বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিছেন, এই কি সুবর্ণ জয়ন্তীর কথা বলে টাকা নিছেন, টাকা নিয়ে এই টাকা আত্মসাৎ করা হয়েছে। আজ পর্যন্ত এলাকাবাসীর কাছে কোনো হিসাব দেওয়া হয় নাই, কোনো সরকারিভাবেও কোনো হিসাব দেওয়া হয় নাই। এই বিষয়গুলো সম্পূর্ণ এলাকাবাসী অবহিত আছেন। আমরা মনে করি কলেজের বিষয়টা তো প্রবাসীরা অবহিত। এই ইউনিয়ন ব্যাংকে থেকে পঁচিশ লক্ষ টাকা জমা দিয়ে আবার উঠানো হয়েছে, কলেজের নামে টাকা জমা দিয়ে উঠানো হয়েছে। ভিন্ন হয়, একটা কলেজের নামে একটাই অ্যাকাউন্ট থাকবে, অথবা কলেজের নামে এক দুইটা অ্যাকাউন্ট থাকতে পারে, সেই অ্যাকাউন্টের টাকা একই চেকে পঁচিশ লক্ষ টাকা উঠানো হয়েছে, এটা কেমন কথা? কলেজের নামে
আমরা যতটুকু জানি দুর্নীতি কমিশন থেকে যদি আপনাকে এইগুলোর অনেক কিছু প্রমাণ দিতে হবে, কারণ এখানে যেহেতু সরকার বদল হয়েছেন এবং আইনানুগ ব্যবস্থা সম্পূর্ণ নতুন রূপে আসবে, যেটা
আমার কেউ তথ্য দেওয়া লাগবে না। একটা ইটের উপরে আরেকটা ইট উঠলে নিচেরটার দাম কত, উপরেরটার দাম কত, এটা মানুষ এমনিতেই বুঝতে পারে। ওনারা অ্যাসেসমেন্ট করে উনি হিসাব দেবে ওনার কোথায় সম্পত্তি আছে, কোনটা গোপন করেছেন, ওইটা অটোমেটিকলি বাইর হয়ে যাবে। এইগুলা পেলেন কোথায়, ওই টাকা আসলো কোত্থেকে, এই গাড়ি কিনলেন কিভাবে, আরেকটা গাড়ি কিনলেন কিভাবে, দুইটা গাড়ি হলো কিভাবে, তিনটা গাড়ি হলো কিভাবে, এইগুলো তো গাড়ি দেখলেই বোঝা যাবে। এটা প্রমাণের জন্য আসলে আমরা মনে করি যিনি ইনফরমেন্ট উনার প্রমাণের প্রয়োজন নাই। দুর্নীতি দমন কমিশন যদি প্রশ্ন করে উনাকে, উনি প্রমাণ করতে হবে যে এই টাকা উনি পেলেন কোথায় আর উনি কি অবস্থায় ছিলেন। আপনারা তো সবাই ছাতকদরার মানুষ জানেন যে তার আর্থিক অবস্থা কি ছিল, আর আজকে কত কোটি কোটি টাকার মালিক হলেন। উনি বিদেশে যান, দেশে যান, উনার পিএস ফ্লাইটে যাওয়া আসা করে, এবং উনার পিএস এর কত টাকা সম্পত্তি বর্তমানে আছে, এগুলো তো এলাকাবাসী জানার দাবি রাখে।
ধন্যবাদ। আর কারো কিছু জানার থাকলে প্রশ্ন।